জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার। আজকের এই প্রোগ্রামে মূলত আমি তিনটে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমত আপনাদেরকে জানাবো 2024 সালের শেষ অমাবস্যার কিছু বিশেষ রেমেডি সম্পর্কে, যেগুলো করলে কি হয়, জীবন থেকে যাবতীয় দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা দূরীভূত হয় মায়ের কৃপায়, জীবন থেকে দুর্ভাগ্যের নাশ হয় এবং অর্থনৈতিক দিক দিয়ে জীবনে অত্যন্ত উন্নতি আসে, প্রগতি আসে। শুধু তাই নয়, অমাবস্যার দিন কোন কাজগুলো করা একেবারেই উচিত নয় সেই বিষয়টাও আমি আজকের এই অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং অমাবস্যার দিন একটি বিশেষ লবণের টোটকা সম্পর্কে বলবো, যা খুবই স্বল্প মূল্যে এই উপায়টা যদি করতে পারেন এদিন, তাহলে 2025 সাল ডেফিনেটলি আপনাদের খুব ভালো কাটবে, মায়ের একটা ব্লেসিং পাবেন। এছাড়াও আগামী 30 December যে অমাবস্যা পড়েছে, এটি 2024 সালের শেষ অমাবস্যা। এই দিন কুকুর এবং কাককে এবং গোমাতাকে যদি এই বিশেষ খাবারটি আপনারা খাইয়ে দিতে পারেন, তাহলে জীবনে অখণ্ড সুখ, শান্তি, সমৃদ্ধি আসে এবং কাল ভৈরবরাজ বড় ঠাকুর অর্থাৎ শনি মহারাজের কৃপায় জীবনে কিন্তু প্রসপারিটি বলুন, অ্যাবান্ডেন্স, গুড ওয়েলথ এবং কি ফিনান্সিয়াল দিকটা কিন্তু স্ট্রং হয়। অর্থাৎ ডেফিনেটলি আপনারা এটুকুনটি মাথায় রাখবেন যে অর্থনৈতিক দিক দিয়ে হোক বা পারিবারিক ক্ষেত্রে, সামাজিক স্তরে আপনাদের জীবনে কিন্তু সাকসেস আসবে এবং সকল প্রকার বাধা বিপত্তি বা যেগুলোকে বলা হয় মানি ব্লকেজেস, অফ স্ট্রাগল, নজর দোষ, এগুলো কিন্তু দূরীভূত হয়ে যায়। সুতরাং আজকের এই প্রোগ্রামটি আমি মনে করি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ অনুষ্ঠানটি দেখুন। আশা করছি অনুষ্ঠানটি দেখার পর আপনারা যথেষ্ট উপকৃত সমৃদ্ধ হবেন। যাই হোক, ভিডিওটি শুরু করার পূর্বে আমি প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ করব, প্রোগ্রামটি দেখে ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে একটি বার হলেও জয় বড় ঠাকুরের জয় লিখে জানাবেন। এতে সত্যি আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব এবং এরকমই সব ধার্মিক সংক্রান্ত অনুষ্ঠানগুলো পেতে চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এছাড়াও দেখুন, 2024 বছরের শেষ অমাবস্যার দিন বাড়ির যাবতীয় নেগেটিভ এনার্জিগুলোকে দূরীকরণ হতো আপনাদেরকে আমি দুটো উপাদান এমন রয়েছে, সেগুলি যদি নিজের বাড়িতে পুড়িয়ে দিতে পারেন তাহলে বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জি দূরীভূত হবে এবং পজিটিভ এনার্জি গৃহের মধ্যে প্রবেশ করবে। এই যে কনসেপ্টটা, এটা কিন্তু আমি ভিডিওর শেষে আপনাদেরকে বলবো। যাই হোক, আপনাদেরকে একটু আমি বিষয়টা বলে দিই যে এই অমাবস্যার দিন কুকুর, কাক এবং গোমাতাকে কেন এই বিশেষ খাবারটি খাওয়াতে বলছি সেই কনসেপ্টটা আপনারা প্রথমত একটু বুঝে নিন। দেখুন, 2024 সালে যেটি শেষ অমাবস্যা 30শে ডিসেম্বর সোমবার দিন অনুষ্ঠিত হবে, এই দিন আপনাদেরকে কিছু যে ক্রিয়ার কথা বলবো আমি, তার মধ্যে এটিও কিন্তু পড়েছে যে গোমাতা এবং কুকুরকে একটি বিশেষ খাবার খাওয়ানোর কথা আমি কিন্তু বলবো। তার কারণটা একটাই, দেখুন, গোমাতার মধ্যে 33 কোটি উচ্চ গুণসম্পন্ন দেবদেবীরা কিন্তু বিরাজ করেন এবং গোমাতাকে আমরা মানে হিন্দু দেবীর মতোই কিন্তু মায়ের মতন পুজো অর্চনা করি। এছাড়াও দেখুন, কাল ভৈরব রাজের বাহনকে, কাল ভৈরব রাজের বাহন হচ্ছে কুকুর। তো সেক্ষেত্রে যাদের ধরুন শনির সাড়ে সাতি দশা রয়েছে, যাদের রাহু কেতু কোনো প্রবলেম করছে, তারা অবশ্যই অমাবস্যার দিনটিকে কাজে লাগান। যারা প্রচণ্ড পরিমাণে অর্থকষ্টে ভুগছেন, যারা সামাজিক বলুন বা মানসিক ক্ষেত্রে বা অর্থনৈতিক সমস্যা মানে আপনাদেরকে ধরুন একবারেই জর্জরিত করে পিষে ধরেছে, তারা অবশ্যই এই উপায়গুলি করে দেখুন। পার্সোনালি আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলছি, আপনারা কিন্তু ভালো রেজাল্ট পাবেন। আচ্ছা, প্রথমত জেনে নিন যে বছরের শেষ অমাবস্যা কবে শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে, অর্থাৎ অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচিটা সম্পর্কে প্রথমে আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। দেখুন, অমাবস্যা 29শে ডিসেম্বর শেষ রাত্রি 3:48 থেকে শুরু হয়ে যাচ্ছে এবং শেষ হচ্ছে কবে? তার পরের দিন 30শে ডিসেম্বর সোমবার শেষ রাত্রি 4:10। তো সেই ক্ষেত্রে আপনারা 30 তারিখ যদি অমাবস্যা তিথি চলাকালীন কোনো হতদরিদ্র গরিব মানুষকে বা কোনো অন্ধ ব্যক্তিকে কম্বল বা শীতের কোনো বস্ত্র দান করতে পারেন এবং এর সাথে তেলে ভাজা কোনো খাবার, যেমন সিঙ্গারা হতে পারে, ফুলুরি বা পকুড়ি যেগুলোকে বলে, বা নিমকি, এই টাইপের কোনো তেলে ভাজা খাবার যদি আপনারা কোনো নিরীহ গরিব লেবার কাস্ট বা যারা দেখবেন মানে কনস্ট্রাকশনের কাজ করেন, ইট বালি পাথর বয়াবই করেন, সেরকম কোনো মানুষকে খাওয়াতে পারেন এবং কি তার সাথে কিছু যদি অর্থ তাদেরকে দান করতে পারেন, তাহলে ডেফিনেটলি 2025 সাল মায়ের কৃপায় আপনাদের অবশ্যই ভালো যাবে। দেখুন, একটা কথা জেনে রাখুন, শনিদেব কিন্তু মানে শনি গ্রহটা কিন্তু একটা কার্মিক প্ল্যানেট এবং শনি গ্রহ যে শনিদেব যিনি, উনি কিন্তু ভালোর সাথে ভালো করেন, খারাপের সঙ্গে খারাপ করেন। যার যেরকম কর্ম সেরকম তাকে কিন্তু শনিদেব ফল দিয়ে থাকেন। উনি হচ্ছেন কর্মফলের ন্যায় দেবতা। সুতরাং যাদের ধরুন এই 2025 সালে শনির ঢাইয়া লাগছে বা যাদের ধরুন শনির সাড়ে সাতি দশা লাগছে, তারা কিন্তু এখন থেকেই অ্যাজ এ প্রিকুয়েশন এই উপায়গুলো কিন্তু করতে পারেন, যেটা আমি বললাম। এর ফলে কি হয়, জন্মছকে শনি গ্রহ মজবুত হয়। যাই হোক, দেখুন, যদি আপনাদের গৃহে সুখ শান্তি না থাকে, আপনাদের জীবনে ধরুন একেবারে অর্থ টাকা পয়সা নেই, দরিদ্রতায় প্রচণ্ড ভুগছেন, বা গৃহে হয়তো রোগ জ্বালা ব্যাধি এগুলো কিন্তু চিরতরে অনেক ফ্যামিলিতে রয়েছে, পরিবারে রয়েছে, যেখানে কিছু না কিছু ক্ষেত্রে রোগ জ্বালা কিন্তু লেগেই রয়েছে।
তো সেক্ষেত্রে অবশ্যই মঙ্গলবার, শনিবার অথবা যে কোনো অমাবস্যা তিথি চলাকালীন গোমাতাকে এবং কুকুরকে এই দুটি খাবার কিন্তু খাওয়াবেন। তাহলে আমার প্রথম টপিকটা হচ্ছে কি, যে গোমাতাকে কি খাওয়াবেন। দেখবেন এতে কি হয়, শনি মহারাজের অশেষ কৃপায় আপনারা কিন্তু লাভবান হতে পারবেন এবং জীবন থেকে এই যে সমস্যাগুলো বললাম, রোগ জ্বালা ব্যাধি, অর্থনৈতিক সমস্যা, মানসিক টেনশন, এই প্রবলেমগুলোর থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। যাই হোক, দেখুন, গোমাতা, কুকুর এবং কাককে যে খাবারগুলি আমি খাওয়াতে বলবো অমাবস্যা তিথি চলাকালীন, সেগুলো খাওয়ানোর পূর্বে বেশ কিছু নিয়ম রয়েছে, কিছু সতর্কতা রয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই আমাদেরকে মেনে চলা উচিত। দেখুন, গরুড় পুরাণে বর্ণিত রয়েছে যে বড় ঠাকুরের বাহন হলো কাক, তথা যমরাজের দূত হিসাবেও কাককে চিহ্নিত করা হয়, তথা কুকুরকে কাল ভৈরবরাজের বাহন বলা হয়, তথা গোমাতার মধ্যে সমস্ত দেবদেবীর বাস। এই কারণেই দেখবেন পশুদের মধ্যে ভগবান প্রদত্ত কিছু শক্তি কিন্তু রয়েছে। এছাড়াও কাক এবং গোমাতা বিভিন্ন প্রকার গ্রহদোষ থেকেও মনুষ্যকে রক্ষা করে। যাই হোক, আপনারা কাক প্রথমত জেনে নিন যে কাককে কোন খাবারটি খাওয়াবেন। অমাবস্যা চলাকালীন অর্থাৎ সোমবার 30শে ডিসেম্বর আপনারা কি করবেন, যদি কাক আপনাদের গৃহের চারপাশে হয়তো মানে আসে কোনো কারণে বা হয়তো দেখতে পান, তাহলে এটি কিন্তু খাওয়াতে পারেন। সেটা হচ্ছে গাঠিয়া। এই দিন গাঠিয়া কাককে খাওয়ালে দুর্ভাগ্যের কিন্তু নাশ হয় এবং কোনো গরু বা কুকুরকে মানে গোমাতা এবং কুকুরকে তেলে ভাজা রুটি খাওয়াতে পারেন। এবং তার সাথে আপনারা কি করবেন, আখের গুড় যেটা পাওয়া যায়, সে আখের গুড় যদি রুটির মধ্যে লাগিয়ে সেই রুটিটা যদি তেলে ভেজে কোনো গোমাতা বা কুকুরকে খাওয়াতে পারেন, তাহলে এর ফলে কিন্তু মানে জীবনে উন্নতি আসে এবং গ্রহদোষ সমস্যাগুলো অনেকখানি দূরীভূত হয়। যাই হোক, এরপর আমি আর একটা বিষয় বলছি। দেখুন, আপনারা যদি অর্থনৈতিক সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে প্রথমত আপনাদের উপর থেকে যাবতীয় নেগেটিভিটি যে এনার্জিগুলো আমাদের মধ্যে রয়েছে সেগুলো কিন্তু অপসারণ করতে হবে। এর জন্য আপনারা কি করবেন, মন দিয়ে শুনবেন। অমাবস্যা চলাকালীন আপনারা হাতে এক মুঠো লবণ নিয়ে নেবেন। যে লবণ আপনারা রান্নার কাজে ব্যবহার করেন সেই লবণ কিন্তু আপনারা হাতে এক মুঠো নিয়ে নেবেন এবং অমাবস্যা চলাকালীন নিজের মাথা থেকে পা পর্যন্ত 7 বার ঘুরাবেন অ্যান্টি ক্লকওয়াইজ, এবং বা মাথা থেকে পা পর্যন্ত 3 বার এইভাবে লবণটা হাতে নিয়ে ঘুরিয়ে দেবেন। আচ্ছা, এবং যে কোনো খাবারে এই লবণটি আপনারা অল্প করে মিশিয়ে আপনারা গোমাতাকে সেই খাবারটি যদি 3 রাস্তার মোড়ে খাইয়ে দিতে পারেন, তাহা মানে খাইয়ে দিবেন। এবং খাওয়ানোর পর মানে গোমাতার কাছে সেই লবণ মিশ্রিত যে কোনো খাবার আপনারা গোমাতাকে দিলেন, তারপরে কিন্তু পিছন ঘুরে তাকাবেন না, ওখান থেকে চলে আসবেন এবং ঘরে ঢোকার আগে হাত পা ভালো করে ধুয়ে তারপরে ঘরে চলে আসবেন। সামান্য এই উপায়টা আপনারা অমাবস্যার দিন করে দেখুন, যাবতীয় নেগেটিভ এনার্জি আপনাদের জীবন থেকে দূরীভূত হবে এবং আপনাদের জীবনে সৌভাগ্যের উদয় ঘটবে। শুধু দেখুন, এই 30শে ডিসেম্বর সোমবার যে অমাবস্যা হবে সেদিনেই নয়, আপনারা যে কোনো অমাবস্যার দিনে এই একটা ক্রিয়া করে দেখতে পারেন, এতে কিন্তু খুব ভালো জীবনের রেজাল্ট পাওয়া যায়। যাই হোক, মূলত আপনাদেরকে আমি দুটো বা তিনটে ক্রিয়া I think বললাম। এরপর আমরা ভিডিওর যেটা দ্বিতীয় কনসেপ্ট রয়েছে যে অমাবস্যার দিন কোন কাজগুলো করা উচিত নয়। প্রথমত দেখুন, বাড়ি ঘর দুয়ার ভালো করে সন্ধ্যার সময় অন্ধকার কিন্তু করে রাখবেন না অমাবস্যার দিন। এবং অমাবস্যার দিন নিজের বাড়িটি ভালো করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করবেন। এছাড়াও ঠাকুর ঘরে নিজের তুলসী মঞ্চে অমাবস্যার দিন অবশ্যই সরিষার তেলের হোক বা ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। এটি করা গৃহস্থ পরিবারের জন্য খুব ভালো মঙ্গলদায়ক কাজ একটি। এছাড়াও অমাবস্যার দিন চুল, দাড়ি, নখ কোনো প্রকারের ক্ষৌর কর্ম এই দিন কিন্তু করবেন না। এছাড়াও কোনো প্রকারের অধার্মিকমূলক কাজকর্মতে যুক্ত হবেন না, অবৈধ সম্পর্কে যুক্ত হবেন না। শুধু তাই নয়, স্বামী স্ত্রীর মধ্যে মিলন স্থাপন এই দিন করবেন না। শাস্ত্র বলছে অমাবস্যার দিন স্বামী স্ত্রীর মিলনে যে সন্তানের জন্ম হয় সেই সন্তানের ভাগ্যে বহু রকমের বাধা এবং গ্রহ দোষ সৃষ্টি হয়ে যায়, যার ফলে সেই সন্তানের জীবনটা কিন্তু খুব একটা সুখকর হয় না। তাই অমাবস্যার দিন এই বিষয়টা একটু মাথায় রাখবেন। এবং বাড়ির যারা মহিলারা রয়েছেন, যারা গর্ভবতী মহিলারা রয়েছেন, তারা কিন্তু চুল খোলা রেখে সন্ধ্যার সময় আপনারা কিন্তু অমাবস্যার দিন থাকবেন না। এছাড়াও অমাবস্যা তিথি চলাকালীন একাকী পুরুষ হোক বা মহিলা কোনো নির্জন স্থানে যাবেন না, কোনো পরিত্যক্ত বাড়িতে যাবেন না বা শ্মশান চত্বরের দিকে ঘোরাঘুরি করবেন না। দেখুন, অমাবস্যা তিথিতে আদি শক্তির বহু রূপ যেমন ডাকিনী, যোগিনী, হাকিনী, এরা কিন্তু অত্যন্ত পরিবেশের মধ্যে বিরাজ করেন এবং এগুলি নেগেটিভ এনার্জি এবং এদের প্রভাব ক্ষমতা অত্যন্ত বেশি হয়। তাই আমি অনুরোধ করব যে যারা গর্ভবতী মহিলা রয়েছেন তারা কিন্তু ঘরের ভেতরেই থাকবেন, অমাবস্যা তিথি চলাকালীন বাইরে কোথাও যাবেন না এবং কি নির্জন স্থানে যাওয়া আপনার জন্য বা গর্ভজাত সন্তানের জন্য ক্ষতিকর হতে পারে, তাই বিষয়টি একটু মাথায় রাখবেন। অমাবস্যার দিনে আরও একটি কাজ রয়েছে যেটা কিন্তু কখনোই করা উচিত নয়, সেটা হলো কোনো প্রকারের প্রাণী হত্যা করা এদিন কিন্তু উচিত নয়। আমিষ আহার গৃহে রন্ধন করবেন না, মাছ, মাংস, ডিম এগুলো কিন্তু অমাবস্যার দিন গ্রহণ করতে নেই। শুধু তাই নয়, অমাবস্যা তিথি চলাকালীন মদ্যপান করা, নেশার দ্রব্য গ্রহণ করা এগুলো কিন্তু একবারেই চলবে না। সাত্ত্বিক আহারের উপর থাকার চেষ্টা করবেন। দেখুন, অমাবস্যা তিথি চলাকালীন গৃহের মধ্যে সব থেকে বড় বিষয়টা হচ্ছে পোড়া জাতীয় কোনো খাবার কিন্তু গ্রহণ করবেন না, যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া বা হয়তো কোনো হয়তো পোড়া জাতীয় যে মশলা, মানে মশলাগুলোকে ভেজে যে খাবারগুলো করা হয় সেই টাইপের পোড়া জাতীয় কোনো খাবার কিন্তু এদিন খাবেন না, একটু অ্যাভয়েড করবেন। দেখুন, সকাল সকাল এই দিন ঘুম থেকে উঠে চেষ্টা করবেন এবং সূর্যনারায়ণ দেবকে জল অর্ঘ্য নিবেদন করার চেষ্টা করবেন। এবং যখন জল অর্ঘ্য নিবেদন করবেন, ওম শ্রীম সূর্যায় নমঃ এই মন্ত্রটি জপ করতে পারেন, বা যেটি সূর্য দেবতার গায়ত্রী মন্ত্র রয়েছে সেটি আপনারা এক হয় 9 বার, 11 বার অথবা 108 বার পাঠ করতে পারেন। মন্ত্রটি হলো ওম আদিত্য বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্ন সূর্য প্রচোদয়াৎ। তবে যে কোনো মন্ত্র পাঠ করলেই হয় না, সেই মন্ত্রের আক্ষরিক অর্থ জানাটা আবশ্যক। এই মন্ত্রটির আক্ষরিক অর্থ হলো, হে সূর্যদেব, আমি তোমার পুজো করি, হে সূর্যদেব, তুমি আমাকে জ্ঞানের আলোয় আলোকিত করো, তথা দিনের স্রষ্টা আমাকে জ্ঞান দিন এবং হে সূর্যদেবতা, আপনি আমার মনকে আলোকিত করুন। যাই হোক, এরপর আপনাদেরকে একটি বিশেষ আমি লবণের সম্পর্কে মানে প্রয়োগের কথা বলবো। এটা কিন্তু অবশ্যই আমি মনে করি আপনারা করুন। এর ফলে বাস্তুদোষ দূর হয়, জীবন থেকে অর্থনৈতিক সমস্যা মিটে, পারিবারিক অশান্তিও দূরীকরণ হয়। শুধু তাই নয়, লবণ দিয়ে বাস্তুদোষ, নজরদোষ বা যে কোনো নেগেটিভ এনার্জিকে দূরীভূত করার ক্ষেত্রেও বিশেষ একটি উপাদান হিসাবে লবণকে মনে করা হয়। যাবতীয় দেখবেন নেগেটিভ এনার্জিকে খুব ইজিলি লবণ কিন্তু নিজের মধ্যে শোষণ করে নেয় এবং লবণ হচ্ছে একটি অ্যান্টিব্যাকটেরিয়াল এলিমেন্ট। দেখুন, জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে কয়েকটি উপায়ের কথা, তার মধ্যে যেটি খুব গুরুত্বপূর্ণ সেটি আপনাদের সঙ্গে আমি এরপর আলোচনা করছি। দেখুন, লবণের মাধ্যমে এই উপায়টি করলে কি হয়, দুর্ভাগ্য ঘুচে জীবন থেকে এবং জীবনে সৌভাগ্য উন্নতি আসে। সামাজিক স্তরে মান সম্মান, আপনারা কিন্তু হারিয়ে যাওয়া যে মান সম্মান সেটা কিন্তু ফিরিয়ে পেতে পারেন। দেখুন, একটা কাঁচের পাত্রে জল নিয়ে নেবেন এবং তার মধ্যে লবণ ভালো করে মিশিয়ে আপনার বাড়ির দক্ষিণ পূর্ব দিকে অমাবস্যা চলাকালীন রেখে দেবেন এবং গ্লাসটির পিছনে একটি লাল বাতি জ্বালিয়ে রাখবেন। এর ফলে কি হয়, গৃহ কলেশ ও বাস্তু দোষ কিন্তু দূরীভূত হয় এবং ওই গ্লাসের জলটি যখন শুকিয়ে যাবে পুনরায় এই উপায়টির পুনরাবৃত্তি করবেন। এর ফলে দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার গৃহ থেকে যাবতীয় এনার্জিগুলো ওই লবণ জল কিন্তু শোষণ করে নিয়েছে। এছাড়াও যাদের জন্মকুণ্ডলিতে রাহু কেতুর প্রভাব রয়েছে, একটা দুষ্প্রভাব রয়েছে, খারাপ প্রভাব রয়েছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, রাত্রে ঘুমানোর সময় গরম জলে লবণ ফেলে সেই লবণ দিয়ে, মানে সেই লবণ জল দিয়ে ভালো করে নিজের হাত পা মুখ ভালো করে পরিষ্কার করবেন, ধুয়ে নেবেন। এর ফলে রাহু কেতুর দুষ্প্রভাবটা অনেকাংশেই কমে যায়। বা যাদের হাতে একেবারেই অর্থ থাকে না, পারিবারিক অশান্তি কোনো না কোনো কারণে লেগেই রয়েছে, সেক্ষেত্রে আপনারা একটা কাচের পাত্রের সৈন্ধব লবণ রেখে সেটি বাথরুমে রেখে দিবেন লাল শালু কাপড়ে মুড়ে।
সৈন্ধব লবণ রাখবেন কিন্তু, হ্যাঁ। এবং কি আপনারা সদর দরজার উপরেও অমাবস্যার যে কোনো দিন আপনারা কিন্তু ঝুলিয়ে রাখতে পারেন শালু কাপড়ে, মানে সাদা কোনো কাপড়ে লবণকে মুড়ে। এর ফলে কি হয়, গৃহ থেকে অশান্তি কমবে, গৃহ থেকে বৈষম্যতা দূর হবে এবং কিছুদিনের মধ্যেই গৃহে পুনরায় কিন্তু সুখ শান্তি ফিরে আসবে। দেখুন, হঠাৎ হঠাৎ অশান্তি হওয়া, হঠাৎ কোনো বিপদ আপদ হয়ে যাওয়া, কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়া, এগুলো কিন্তু রাহু এবং কেতুর জন্য হয়ে থাকে। তো সেক্ষেত্রে লবণের যে দুটি প্রয়োগ আপনাদেরকে বললাম, এগুলো করলে কিন্তু কি হয়, রাহু কেতু অনেকটা শান্ত হয়ে যায়। এছাড়াও দেখুন, যাদের জন্মকুণ্ডলিতে রাহু খুব দুষ্প্রভাব করছে বা রাহু হয়তো খুবই প্রেরিত হয়ে বসে রয়েছে বা হয়তো জীবনে কোনো উন্নতি আসছে না, প্রবলেমে রয়েছেন, তারা কিন্তু অমাবস্যার দিনে এই একটি উপায় করতে পারেন। কি করবেন, সন্ধ্যার সময় উপায়টি করবেন, কারণ সন্ধ্যার সময় রাহু অত্যন্ত অ্যাক্টিভ অবস্থায় থাকে। দেখবেন মার্কেটে বা যে কোনো কসমেটিকের দোকানে 5 টাকা বা 10 টাকা দামের একটি কাজলের ডিব্বা কিনে আনবেন। যে কাজলটা দেখবেন ছোট বাচ্চাদেরকে এই জায়গায় লাগানো হয় বা অনেকে এই জায়গাতেও লাগিয়ে রাখে যাতে নজর দোষ না লাগে। তো সেক্ষেত্রে এরকম কাজলের একটি কৌটো কিনে এনে আপনারা কি করবেন, যে কোনো অশ্বত্থ গাছ, আম গাছ বা বট গাছের গোড়ায় আপনারা কিন্তু এই কাজলের মানে কৌটোটা আপনারা কিন্তু পুঁতে দিবেন। এর ফলে কি হয়, রাহু আপনাদের জন্মছকে, আপনাদের জন্ম ঘরে, যে ঘরেই থাকুক না কেন, যেভাবেই থাকুক না কেন, তার কিন্তু একটা ভালো ফল ইনস্ট্যান্ট কিন্তু আপনারা পেতে পারেন। যাই হোক, এরপর আপনাদেরকে আমি আরেকটি বিশেষ ক্রিয়ার কথা বলবো, বিশেষ একটি জিনিসের কথা বলবো। সেটি যদি আপনারা অমাবস্যার দিন নিজের গৃহের অন্দরে পুড়িয়ে ফেলতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই ঘর থেকে অনেক নেগেটিভ এনার্জি দূরীভূত হয়, অবশ্যই গৃহ থেকে অপশক্তি দূরীভূত হয় এবং কি পজিটিভ এনার্জি গৃহের মধ্যে বসবাস করে। আপনাদের বাড়ির যেটা মধ্যস্থল রয়েছে, সেই মধ্যস্থানে আপনারা সন্ধ্যার সময় ধুনোর সঙ্গে 7টি তেজপাতা এবং লবঙ্গ সহযোগে ধুনো জ্বালান এবং সেই ধুনোর মধ্যে আপনারা কি করবেন, তেজপাতা দিয়ে দিবেন এবং সেই তেজপাতার যে স্মেলটা উঠবে, যে ধোঁয়াটা উঠবে, সেটি আপনার গৃহে পুরোপুরি ছড়িয়ে দেবেন। এটি কিন্তু আপনাদেরকে সন্ধ্যার সময় করতে হবে। এর ফলেও কিন্তু গৃহের ভিতরে থাকা যাবতীয় জীবাণু ব্যাকটেরিয়া যেমন ধ্বংস হয়, ঠিক তেমনই বাড়িতে থাকা অশুভ শক্তিগুলো কিন্তু আস্তে আস্তে ধ্বংস হয়ে যায়। এবং এই ক্রিয়াটি অমাবস্যা থেকে শুরু করে যে কোনো শনিবার শনিবার 5টা শনিবার করে দেখুন, 100% খুব ভালো রেজাল্ট পাবেন। দেখুন, আমাদের তন্ত্রশাস্ত্র মতে মনে করা হয় অমাবস্যা চলাকালীন সময়ে পরিবেশের চারপাশে প্রচুর নেগেটিভ এনার্জি পরিবেষ্টিত হয়, ঘোরাঘুরি করে। সুতরাং এই নেগেটিভ এনার্জিকে ধ্বংস করার জন্যই আপনারা কিন্তু এই তেজপাতা বা লবঙ্গের ধুনো, মানে লবঙ্গ আপনারা কিন্তু, বা তার সঙ্গে যদি পারেন কর্পূর দিয়ে দিবেন একটু, এই ধোঁয়াটা যদি ঘরের অন্দরে আপনি ছড়িয়ে দিতে পারেন তাহলে ডেফিনেটলি খুব ভালো কিন্তু একটা রেজাল্ট পাবেন। গৃহের মধ্যে যেরকমই আপনাদের কোনো নেগেটিভ এনার্জি থাকুক না কেন, সেই নেগেটিভ এনার্জি কিন্তু অবশ্যই দূরীভূত হবে। আর যে গৃহে পজিটিভ এনার্জি রয়েছে, যে গৃহে নেগেটিভ এনার্জি নেই, সেই গৃহে ডেফিনেটলি সেই মানুষরা কিন্তু খুব ভালো থাকেন, সুস্থ সবল থাকেন, আপদ বিপদ তাদের কম হয়, তাদের অর্থ রোজগার হয়, তারা অর্থ সঞ্চয় করতে পারে, সংসারে অপচয়টা কম হয় এবং সন্তান সন্ততির মানে সব দিক থেকে মঙ্গল হয়। সুতরাং আমি অবশ্যই বলবো, এই যে কয়েকটা আমি উপায় আপনাদেরকে অমাবস্যা দিলাম, এগুলোর মধ্যে যে কোনো একটা হোক বা দুটো হোক, নিজের সামর্থ্য মতো করার চেষ্টা করবেন। এর ফলে কিন্তু ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। যাই হোক, আজকের অনুষ্ঠানটি দীর্ঘায়িত আর করছি না। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। নমস্কার, ধন্যবাদ।